গাইজ আসসালামু আলাইকুম, আমরা অলরেডি বগুড়া শহরে চলে এসেছি। আর মানে লতা বারবার বলে দিছে ভাই কিছু আনেন না আনেন অন্তত পান আনবেন।
আপনি কি শুনতে পাচ্ছেন ইনশাআল্লাহ। ঘটনা ঘটনা
হ্যাঁ, কেননা একটা কথা মনে করবেন, বগুড়াতে আসলে বিয়ে করার সময় কিন্তু যৌতুক এই পান আর সুপারি,
হচ্ছে বগুড়া এসেছি, আর বগুড়ার মানুষের সবচেয়ে প্রিয় খাবার।
দেখছেন,
মানে যেমনি মনে করেন যে তরতাজা বউ, তরতাজা পান আর কাঁচা সুপারি যথেষ্ট। আপনি যৌতুক দেন বা না দেন, গাড়ি হোক বা না হোক, পান দিতে হবে। ওই জন্যে ভাই এই মাওই পান কোনটা, তাওই পান কোনটি?
এটা মাওই পান, এটা ওই পান।
এটি মাওই পান আর এটি তাওই পান, এদের মধ্যে পার্থক্য কি ভাই?
হ্যাঁ, মোটা আর পাতলা।
মানে মানে তাওই হচ্ছে গা পাতলা চিকন, আর মাওই মোটা মসমসি। এই জন্য এটা হচ্ছে,
কিন্তু খাইতে কোনটা টেস্ট?
এই মোটাটা ভালো হবে।
দেখ তো সারা জীবন আপনি দেখবেন মুরগির গোস্ত আর মোরগের গোস্ত এক জায়গায় করবেন, মুরগিরটা স্বাদ বেশি।
মোটা কথা কম ক।
না করছে ভাই, এখন কথা হচ্ছে আমাদের পান দেন না, পান না, পান
পান
পান দিয়ে দিছি।
দিছেন না? ও রেডি হয়ে গেছে কতি কতি।
হ্যাঁ, ও সুপারি দিছেন?
সুপারি দিছেন
হ্যাঁ, 10টা
কয়টা কয়টা দিছেন সুপারি?
10টা সুপারি কয় টাকা?
70 আর পান হলে 110।
এই সুপারি 70 টাকা। কি রে ভাই, একটা সুপারি, এই নীলটা ধরি লালটা হয়ে যাচ্ছে।
7 টাকা পিস।
একটা সুপারি, কাঁচা সুপারি 60 টাকা পিস, এটা আমরা ফেলা দিই। একটা গল্প শুনেছিলাম, ফকির মেয়েটা এসে কইছিল, এবু মুসি করতেছিস, একটু মুসি আমাকে দে না। কই চুপ কর ফকির নি, মুসি আমরাই পাইনি আর তোক দেবো না।
হুম,
শান ফকির মেয়েটি কি করতেছ, কিভাবে লিয়া যায়? কাছে কি আসলে মুসি আমি লিইনি, জিজ্ঞাসা করলাম, কারণ ওই মুসি দিয়ে আমরা গুদ মুসি।
এই শালার পাগল।
এই ফকির মেয়েটা গুদ মুসি তাহলে ওদের ফেলা দে। আর ও আজ ব্যাগ ভরলি যাচ্ছে, কাছে এখন তো খাওয়া হবে না, তা আমার এলি তাই।
যাই হোক, আমাদের পান কেনাকাটা শেষ। এখন আমরা লতার মানে শ্বশুর বাড়িতে রওনা দেবো।
হ্যাঁ
চলেন বিল দেন।
কয় টাকা দাদা ভাই?
তো আমরা পান নিয়েছি, সুপারি নিয়েছি, এরপরে আরো মিষ্টি কিনবো, আমাদের সাথে থাকবেন।
ধরেন।
কি কেনাকাটা শেষ?
হ্যাঁ
নেন নেন নেন, গাড়ি স্টার্ট দেন ড্রাইভার। বাজারটা খুব সুন্দর, ছোটখাটো একটা বাজার।
হ্যাঁ, আসলে এই বাজারে এসেছিলাম, বাজার নামটা কি ভাই?
মাটিডালি বাজার,
জামই বাজার,
মাটি ডালি মোড়,
মাটি।
মাটিডালি বাজার।
মাটি ডালি বাজার এটা।
জি
যদিও এখন দুপুর বেলার,
ভাই, আচ্ছা পানি খাওয়া দেন ভাই।
যার কারণে আসলে সবকিছু বন্ধ, সব দোকানপাট বন্ধ দেখতে পাচ্ছেন।
কয় টাকা? আবার এই আবার খাওয়া লাগবে না। পাবনা জেলা থেকে আইছি,
কে চুন নিতে ভুলে গেছিলেন?
ভাই আরে
পাবনা জেলা থেকে আইছি। না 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 না, একটা চুন দেছে ভাই, আমাদের একটা চুন দেছে।
না না কম দিছি।
প্রিয় দর্শক, যারা আসলে বগুড়া থেকে এই মাটি ডালি থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, ভাইয়ের দোকানে আসবেন, পান কিনলে একটা চুন ফ্রি দিবি। আমাকে জাম্মা দেছে, আপনাদেরও দিবি।
জোর করে নিচ্ছেন আপনার ফিরে।
ভাই আপনি দেখা যাবে ইনশাআল্লাহ, এই যে আমাদের কার্ড নেন। হ্যাঁ
তো চুনের জন্য, একটা চুনের জন্য কি ঝামেলা লাগাইছে। তো ওঠেন গাড়িতে ওঠেন, ড্রাইভার ওঠেন।
চুনের জন্য ঝামেলা করবে না। পান খাইতে চুন লাগে, ভাত খাইতে নুন লাগে, ভালোবাসতে লাগে বন্ধু ভালো একটা মন।
হয়েছে, শোনা যাচ্ছে না, অনেক নয়েজ, আমরা পরে শোনাবো বাকিটা।